হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা তামিল অভিনেতা ধানুষকে কেন্দ্র করে। তার আপকামিং ছবি হচ্ছে রায়ান। সেই ছবিটার ট্রেলার আসবে আগামীকাল, অর্থাৎ 16ই জুলাই। এখন দেখা যাক ট্রেলারটা কীরকম কী হয়। ধানুষের ছবি মানে এক্সপেকটেশন সবসময় বেশি থাকে, আশা করবো ট্রেলারটা সেই এক্সপেকটেশনটা ম্যাচ করতে পারবে। নেক্সট আপডেটটা মালায়ালাম অ্যাক্টার পৃথ্বীরাজকে কেন্দ্র করে। তার শেষ ছবি ছিল হচ্ছে the goat life, যে ছবিটা প্রচণ্ড ভালো কালেকশন করেছে, দর্শকদের খুব পছন্দ হয়েছিল, ক্রিটিকরা খুব অ্যাপ্রিসিয়েট করেছিল। আশা করবো ছবিটা আমারও ভালো লাগবে, কারণ ছবিটা আমার দেখা হয়নি এখনও। 19শে জুলাই নেটফ্লিক্সে আসতে চলেছে, ছবিটা আমি তখনই দেখবো। আমি জানি আমার মতন আপনাদেরও অনেকেরই কিন্তু ছবিটা দেখা হয়নি, তো আপনারাও 19শে জুলাইয়ের জন্য অপেক্ষা করুন, সেই সময় ছবিটা দেখবেন এবং আমার রিভিউ দেখতে কিন্তু ভুলবেন না। নেক্সট আপডেটটা তাপসি পান্নু এবং বিক্রান্ত মাসের আপকামিং ছবিকে কেন্দ্র করে। হাসিন দিলরুবা একটা ছবি মুক্তি পেয়েছিল নেটফ্লিক্সে, আপনাদের মনেই আছে, প্রচণ্ড বড় সাকসেস ছিল, ওটিটি ব্লকবাস্টার ছিল। সেই ছবিটা সিকুয়াল আসছে, ফির I Haseen Dillruba, 9 August সেই ছবিটা মুক্তি পাবে। এখন দেখা যাক ছবিটা ফার্স্ট পার্টের যে স্ট্যান্ডার্ডটা সেটাকে ম্যাচ করতে পারে কি পারে না। নেক্সট আপডেটটা 2024 সালের তিনটে বড় ছবির ডিস্ট্রিবিউশনকে কেন্দ্র করে। একটা হচ্ছে ভুলভুলাইয়া 3, একটা হচ্ছে Pushpa 2 আর একটা হচ্ছে দেবারা। এই তিনটে ছবি ডিস্ট্রিবিউট করছে AA Films অনিল থাডানি, এবং সে কিন্তু অলরেডি সিঙ্গেল স্ক্রিন ব্লক করা শুরু করে দিয়েছে, কারণ তার বিশ্বাস যে এই তিনটে ছবি খুব ভালো কালেকশন করতে চলেছে, তিনটে ছবিরই সেই পোটেনশিয়াল রয়েছে এবং সত্যি কথাই সেটা আমিও বিশ্বাস করি, যে কারণে সে কিন্তু অলরেডি এনশিওর করতে চাইছে প্রমিনেন্ট শোকেসিং, এবং যেটা ডেফিনেটলি তার পয়েন্ট অফ ভিউ থেকে ভাবলে করা উচিতই। এখন এটা থেকে তো একটা জিনিস একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে, মোটামুটি আমরা ধরে নিতেই পারি যে AA Films তরফ থেকে এখানে সিঙ্গেল স্ক্রিনগুলোর কাছে এটাই কিন্তু কোথাও একটা অফার যাবে যে যদি আপনি Pushpa 2 নিতে চান, ডেফিনেটলি Pushpa 2 এই তিনটের মধ্যে সব থেকে বেশি বাজ থাকবে, সব থেকে বেশি হাইপ থাকবে। তো Pushpa 2 যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আপনাকে ভুলভুলাইয়া 3 যখন মুক্তি পাবে তখনও শো দিতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে দেবারা যখন মুক্তি পাবে তখনও শো দিতে হবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. তো এই কন্ডিশনটা কিন্তু যাবে, এবং সেটা দেখুন অনিল থাডানি বলে না, এটা যার কাছে যখন বড় ছবি থাকে সেই বড় ছবিটাকে সামনে রেখে বাকি অন্যান্য যে সমস্ত ছবি তার হাতে থাকে সেই ছবিগুলোকেও একটা ব্যাকিং দেওয়ার চেষ্টা এখানে ডিস্ট্রিবিউটাররা করেই থাকে। এই জিনিস অহরহ ঘটে থাকে, এটা নতুন কিছু নয়। নেক্সট আপডেটটা কিলকে কেন্দ্র করে। সেকেন্ড উইকেন্ডে শুক্রবার দিন অর্থাৎ সেকেন্ড ফ্রাইডে ছবিটার নেট কালেকশন ছিল ইন্ডিয়া থেকে 80 লক্ষ টাকা। শনিবার দিন একটা জাম দেখতে পাওয়া যায়, 1 কোটি 43 লক্ষ টাকা কালেকশন করে। রবিবার দিন আবার একটা জাম দেখতে পাওয়া যায়, সেকেন্ড সানডের কথা বলছি, 1 কোটি 73 লক্ষ টাকা মতন কালেকশন করতে পারে, নেট কালেকশন বলছি। টোটাল কালেকশন ছবিটা দাঁড়িয়েছে 15 কোটি 31 লক্ষ টাকা, যেটা ডেফিনেটলি এই ছবিটার সাপেক্ষে আমি বলবো যে একটা মোটামুটি রিসেন্ট কালেকশন কিন্তু হয়েছে। যদি 30 কোটি পার করে যেত খুব ভালো হতো, হয়তো সেটা হবে না, কিন্তু আশা করছি 20 থেকে 25-এর মধ্যে কোথাও একটা গিয়ে দাঁড়াবে, যেটা এই ধরনের ছবির সাপেক্ষে আমি বলবো যে ভালোই কালেকশন। এরকম জনরা ফিল্ম, সেরকমভাবে কোনো স্টার কাস্ট নেই তা সত্ত্বেও, এবং ছবিটার রিভিউ যেহেতু খুব ভালো ছিল, ওয়ার্ড অফ মাউথ খুব ভালো ছিল, যে কারণে এই কালেকশনটা হচ্ছে। 30 পার করে গেলে খুব খুশি হব। নেক্সট আপডেটটা প্রভাসের প্যান ইন্ডিয়ান ছবি কালকি 2898 কেন্দ্র করে। থার্ড উইকেন্ডে হিন্দি বেল্টে আবার কিন্তু একটা ভালো রকম গ্রোথ ছবিটা দেখতে পাওয়া গেছে।
থার্ড ফ্রাইডেতে কালেকশন ছিল 4 কোটি 25 লক্ষ টাকা মতন, 7 কোটি 95 লক্ষ টাকা মতন শনিবার দিন নেট কালেকশন হয়, অর্থাৎ একটা জাম্প দেখতে পাওয়া যায়, ভালো রকম জাম্প। রবিবার দিন আবার একটা জাম্প দেখতে পাওয়া যায় এবং 9 কোটি 75 লক্ষ টাকা নেট কালেকশন কিন্তু থার্ড সানডেতেও হয়েছে, যেটা 10 কোটি টাকার কাছাকাছি, বেশ ভালো কালেকশন। 255 কোটি 15 লক্ষ টাকা এখন অবধি কালেকশন হয়েছে। 275 280 কোটি তো পার করেই যাবে, দেখবার মতন ব্যাপার হবে যে 300 কোটিও পার করে যায় কিনা। যদি আবার একটা এরকম জাম্প আমরা দেখতে পাই ফোর্থ উইকেন্ডে, তাহলে কে বলতে পারে যে 300 কোটি, let's see কী হয়, এখনই শিওরলি বলে দেওয়া যাবে না, তবে কাছাকাছি তো পৌঁছাবেই। নেক্সট আপডেটটা শাহরুখ খানকে কেন্দ্র করে তার আপকামিং ছবি কিং, যে ছবির মধ্যে আপনারা তার মেয়েকে সুহানা খানকে দেখতে পাবেন, তার ডেবিউ হতে চলেছে এবং ছবিটার পরিচালক হচ্ছেন সুজয় ঘোষ, যে কখনো খুব ভালো ছবি বানায়, কখনো আবার এমন ছবি বানায় যে ছবিগুলোকে পাতে দেওয়া যায় না, যে কারণে কিংকে নিয়ে আমার একটু চিন্তাও রয়েছে সত্যি বলতে। তো যাই হোক, যেটা আজকে আপডেট আসছে, ইনফ্যাক্ট কালকে থেকেই আপডেট ঘোরাফেরা করছিল যে কোনো এ লিস্টারকে, কোনো সাউথের বড় অভিনেতাকে দেখতে পাওয়া যেতে পারে শাহরুখ খানের কিং ছবিতে অ্যান্টাগনিস্টের ভূমিকায়, অর্থাৎ ভিলেনের ভূমিকাতে, কিন্তু সেরকমটা কিন্তু হচ্ছে না। আজকে অন্ততপক্ষে সেরকমটাই আপডেট আসছে, কোনো সাউথের অভিনেতা নয়, বরং একজন বলিউডের অভিনেতাকেই কিন্তু আমরা অ্যান্টাগনিস্টের ভূমিকাতে দেখতে পেতে চলেছি এবং সেটা আর কেউ নয়, সেটা অভিষেক বচ্চন। একটা সফিস্টিকেটেড কমপ্লেক্স ক্যারেক্টার এখানে অভিষেক বচ্চন প্লে করবে, একটা out and out negative role আর কি। দেখা যাক, অভিষেক বচ্চন খুব ভালো অভিনেতা, শাহরুখ ভার্সেস অভিষেক বচ্চন, মজা তো ডেফিনেটলি আসবে, কিন্তু সুজয় ঘোষ মানে মানে দেখা যাক, আমি তাকে নিয়ে খুব একটা বেশি শিওর নই। আশা করবো অ্যাকশন সিকোয়েন্সগুলোর উপরে জোর দেওয়া হবে, কারণ পাঠান, জওয়ান আমরা সেগুলো দেখে ফেলেছি, তার থেকে এক লেভেল উপরে অ্যাকশনটাকে নিয়ে যেতে হবে, অডিয়েন্স সেটাই কোথাও একটা এক্সপেক্ট করবে। Let's see, hope for the best. যেহেতু শাহরুখের ছবি, আমি কোথাও একটা গিয়ে নার্ভাস, আশা করবো যাই হোক না কেন সেটা ভালো হবে। আর জুলাই এন্ড থেকে আগস্টের শুরুর দিক থেকেই শুটিং শুরু হয়ে যাওয়ার কথা, আশা করবো খবর পেয়ে যাবো আমরা সেই সময়, জানতে পারলে আপনাদেরকে অবশ্যই জানাবো। নেক্সট আপডেটটা রাহুল মুখোপাধ্যায়ের আপকামিং ছবিকে কেন্দ্র করে, যে ছবিটা বেসিক্যালি দক্ষিণী ছবি গারুদানের অফিসিয়াল বাংলা রিমেক। তো সেই ছবির মধ্যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেখতে পাবেন, অনির্বাণ ভট্টাচার্যকে দেখতে পাবেন। এই আপডেটটা আগেও আপনার সঙ্গে শেয়ার করেছি। আজকে যেটা এই ছবিটা সম্পর্কে আপডেট আসছে, একজন ধর্ষিতাকে কেন্দ্র করে ছবিটার গল্প আবর্তিত হবে এবং চিত্রনাট্যে বেশ বড় বদল আনা হয়েছে। পার্টিকুলারলি এই ধর্ষিতার ক্যারেক্টারটা প্রাথমিকভাবে চিত্রনাট্যে যতটা জায়গা পেয়েছিল তার থেকে অনেকটা বেশি জায়গা দেয়া হয়েছে, এইবারে নতুন করে বদল করা হয়েছে এবং সেটার জন্য এই শুটিংটা কোথাও একটা লেট করে শুরু হচ্ছে। আগস্ট মাস থেকে ছবিটা শুটিং শুরু হবে। অনির্বাণ ভট্টাচার্যকে এখানে একজন অধ্যাপকের ভূমিকাতে অভিনয় করতে দেখা যেতে পারে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে এখানে আমরা পুলিশ অফিসারের ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাবো। এই ধর্ষিতার ভূমিকাতে আমরা অভিনয় করতে দেখতে পাবো দিতিপ্রিয়াকে এবং তার বাবার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাবো সম্ভবত সুরজিৎ বন্দ্যোপাধ্যায়কে। একটা নামী পত্রিকার তরফ থেকে কিন্তু এরকমটাই জানানো হচ্ছে এবং ছবিতে রজতাভ দত্ত খুব গুরুত্বপূর্ণ চরিত্রে থাকতে চলেছেন, এটাও কিন্তু জানা যাচ্ছে। এটা ছিল আজকের ওভারঅল আপডেটস। আপনাদের কি মতামত এই আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেটটা নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।